নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। আমি পূজা আর আমি ব্লগটি শুরু করছি সকাল থেকে। আজকে হচ্ছে গিয়ে প্রীতিভোজের পরের দিন। তা আজকের দিনে আমাদের খুব মজা করা হয় আর খুব ভালো লাগে এই দিনটি। আর একদিক থেকে খারাপও লাগে, বিয়ে শেষ হয়ে গেল। কারণ আজকে হচ্ছে গিয়ে আমাদের রং খেলাখেলি হয়, রং মাখামাখি হয়, তারপর বাঁধানি বসে, তারপর বড়দের আশীর্বাদ নিয়ে নেওয়ার পর স্নান করতে যাই। স্নান করে এসে পরে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে পরে তাই দেখুন আমাদের যে সমস্ত নিয়মগুলি করা হয় সেগুলো আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি। তা পুরোটা আমি প্রথম থেকে ভিডিওটি করতে পারিনি, আর এই যতটুকু করতে পেরেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আগের ভিডিওটিতে রাহুলের বিয়ের ভিডিওটাতে মানে খুবই মানে ভালো আপনাদের ভালোবাসা পাওয়া গেছে। তা আশা করছি এই ভিডিওটি আপনারা অতটাই ভালোবাসা দেবেন। তা যাই হোক, ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন। এরপর বিয়ে বাড়ি শেষ, আমার ননদরা বাড়ি চলে যাচ্ছে। এরা যাচ্ছে ওই কটা বাজে এখন, আড়াইটা তিনটা বাজে, এরা তখন বেরিয়ে যাচ্ছে, এদেরকে অনেক দূর যেতে হবে। এরপর আমরা বিকেলে পাঁচটা ট্রেনে আদ্রা ফিরলাম। এই দেখুন ট্রেনে ছেলে এক পাঁচ মিনিটও চুপ করে থাকেনি, বক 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 কন্টিনিউ করে গেছে।
এদিকে তাকাও।
এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।